আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, চতুর্দিকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি এই যে আমার ছোট্ট গ্রিন হাউসের মধ্যে অবস্থান করতেছি এবং এখানে কুরিয়ার নিয়ে বসছি। আপনাদের যাদের অর্ডার আছে গাছগুলো ডেলিভারি দিচ্ছি। হুট করে আবার দুই তিন দিন যাবত আমাদের এখানে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, মানে একটু পরপরই বৃষ্টি আসতেছে। আকাশ অল টাইম মেঘে ভরা থাকে। রাতেও চার পাঁচবার বৃষ্টি হয়েছে, আবার সকাল থেকেও প্রচুর বৃষ্টি হচ্ছে। মানে মাঝখানে দশ মিনিট বা আধা ঘন্টা বৃষ্টি বন্ধ থাকে এরকম আর কি, একটু পরপরই বৃষ্টি আসে। তো এরকম একটা গ্রিন হাউস থাকলে যারা ছোটখাটো বাগান করেন বা নার্সারি ব্যবসা করেন, এরকম ছোট একটা গ্রিন হাউস থাকলে বা একটা পলিশেড থাকলে তাহলে কিন্তু আপনাদের এই কষ্টটা করতে হয় না। যেমন দেখেন এই যে আমাদের এখানে কিন্তু গাছগুলো, আমাদের ইদানিং যে গাছগুলো ডেলিভারি হচ্ছে সব গাছ কিন্তু গ্রিন হাউসের মধ্যে, ওই দেখেন, ঠিক আছে? ওখান থেকে আমরা গাছ নিচ্ছি আর এখানে কিন্তু কুরিয়ার করতেছি। দেখেন গাছের গোড়া কিন্তু বেশ মোটামুটি শুকনা, মানে হালকা ভিজা আর কি। আর বাহিরের যে গাছের অবস্থা, যেমন এগুলো তো পানির নিচে মোটামুটি ডুবে আছে, এগুলো কিন্তু আমরা চাইলেও আগামী চার পাঁচ দিনের মধ্যে আর কুরিয়ার করতে পারবো না, ঘরে নিয়ে এসে রাখতে হবে, পরে যায় কুরিয়ার করতে হবে। তো যাদের এরকম ছোটখাটো নার্সারি আছে বা অনলাইনে গাছ ডেলিভারি করেন, সেল করেন ছাদ বাগানি, তারা কিন্তু অবশ্যই এরকম ছোট্ট একটা green house, mini green house, China mini green house সংগ্রহ করে নিতে পারেন। তো এরকম green house, readymade green house কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের নাম্বার দেওয়া আছে, বলে দিচ্ছি zero one six zero eight one zero double seven double six. কারো যদি এরকম গ্রিন হাউস প্রয়োজন হয়, রেডিমেড চায়না গ্রিন হাউস, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে খুব সুন্দর, খুব সুন্দর সেট আপ করে নিতে পারবেন। এখানে সেট আপ কিভাবে করবেন ডিটেলস বলে দিব, খুব সহজে সেট আপ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হলো পনেরো ফুট বাই দশ ফুট, মানে এমনি লম্বাই হলো পনেরো ফুট আর অমনি হলো দশ ফুট। পনেরো ফুট বাই দশ ফুট হলো একশো পঞ্চাশ স্কোয়ার ফুট জায়গা। এটার মধ্যে একশো পঞ্চাশ স্কোয়ার ফুট জায়গা আছে, মানে সলিড জায়গা ব্যবহার করতে পারবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।